একবার পিওর দেশাল গরু এবং দেখতে একটু ছোট দেখা যায়, কিন্তু এর কালার, এর এই পুরা গোলগাল আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
আচ্ছা,
তো এর বডি ওয়েট আছে আপনার দুইশো তিরিশ।
দুইশো তিরিশ।
জি।
আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস এটা এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এরপরে এটা,
এটা মেরুন কালার, মেরুন লা এই কালো মিলানো। হ্যাঁ, এরা এখানে যা দেখতেছেন সব দুই দাঁতের এবং একবার পিওর দেশাল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার বডি ওয়েট আছে আপনার দুইশো পঞ্চাশ কেজি। এটা আমাদের বিক্রির রেট হলো আপনার এক লক্ষ পঞ্চাশ।
এরপরে এটা,
এই এই একই সেম ক্যাটাগরি।
ও এই দুইটা একরকমই না?
হ্যাঁ, একরকম। এটা একটু এই ওয়েটের দিক থেকে একটু বেশি আছে।
আচ্ছা,
এরা শাহিওয়াল জাতের গরু।
এটা শাহিওয়াল জাত।
জি, দাঁতে দুইটা।
আচ্ছা, দাঁত কয়টা? দুইটা। লাইভ ওয়েট
এরা লাইভ ওয়েট আছে আপনার এই তিনশো আশি কেজির মতো।
তিনশো আশি কেজি।
একবার ন্যাচারাল পদ্ধতিতে আমরা এই গরুগুলো লালন পালন করতেছি।
আচ্ছা,
এটা আপনার এই মিক্স আছে।
মিক্স।
হ্যাঁ, এটা মিক্স আছে।
এর লাইভ ওয়েট কেমন হবে?
এটা লাইভ ওয়েট আছে আপনার তিনশো পঞ্চাশ কেজি।
তিনশো পঞ্চাশ কেজি।
জি জি, অনেক সুন্দর এবং দেখার মতো।
শিং মোটামুটি অনেক বড় গলা। হ্যাঁ,
এই যে এর লাইভ ওয়েট আছে আপনার তিনশো তিরিশ কেজি।
এর লাইভ ওয়েট কেমন হবে? তিনশো তিরিশ কেজি। আচ্ছা, এরপরে এই যে
এরপরে দেশাল একটা ছোট্ট গরু আছে, এরও আপনার এই দুইশো তিরিশ কেজি লাইভ ওয়েট।
হ্যাঁ
তারপরে একটা আছে কাজলা, হ্যাঁ, এটা দেশাল। এরপরে কাজলার ভিতরে আবার আছে আপনার এই ইয়া আপনার কি বলে পাকড়া, পাকড়া, হ্যাঁ, কাজলার ভিতরে পাকড়া।
পাকড়া নাকি?
তারপরে আছে আপনার এই যে সাদা, হ্যাঁ, আবার মেরুন, মেরুন আছে একটু, আবার একটা কাজলা আছে, লাল আছে।
আপনাদের এখানে আসলে একেবারে দেশাল থেকে শুরু করে সিন্ধি, পাকড়া, তারপর হচ্ছে সাইওয়াল, সকল ধরনের গরু আপনাদের এখান থেকে নিতে পারবে।
জি,
এর মধ্যে আপনারা সুবিধা দিচ্ছেন হচ্ছে একেবারে হোম ডেলিভারি ঢাকার ভিতরে ফ্রি, ঈদের আগ পর্যন্ত লালন পালন ফ্রি।
ফ্রি, ফ্রি। এই যেগুলো দেখতেছেন এগুলোও দেশাল এবং খুব সুন্দর। এটা কাজলা, এটা কালোর ভিতরে মেরুন।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব দুই দাঁতের।
সব দুই দাঁতের,
জি, সব দুই দাঁত। লাইভ ওয়েটটা আপনার আড়াইশো কেজি।
আড়াইশো কেজি।
জি,
আচ্ছা, এরপরে কোনটা? এটা এটা
এটা আমার সোল্ড হয়ে গেছে।
সোল্ড।
জি,
কত সোল্ড করলেন?
এটা বিক্রি হয়েছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি,
আচ্ছা, এরপরে এটা,
এটাও দেশাল, এটাও কথা চলতেছে। হ্যাঁ, অলরেডি এরা দুই পার্টি দেখে গেছে, তারা এটা ওয়েটিং এ রাখতে বলছে, আমাদের খুব পছন্দ হয়েছে।
এরপরে এটা,
জি, একটা গরু আছে, একবার দেখতে মাশাআল্লাহ, এটাও দেশাল দেশাল গরু, কিন্তু এটার সাইজটা অনেক বড়।
আচ্ছা,
এর লাইভ ওয়েট হলো আপনার এই তিনশো আশি কেজি।
তিনশো আশি কেজি।
জি
আচ্ছা, তাহলে এটা তো দেশালের মধ্যে মোটামুটি অনেক বড়।
জি,
আচ্ছা, এরপরে এটা, এই যে এটা
এটা যে দেশাল, এটা পিওর দেশাল, একটু একটু দুষ্ট টাইপের দেখছেন সে কি করতে আছে।
রাগী গরু, রাগী গরু। হ্যাঁ,
লাইভ ওয়েট হলো এই দুইশো পঞ্চাশ কেজি।
দুইশো পঞ্চাশ কেজি।
জি, এটা দাম চলতেছে। হ্যাঁ, এটাও দেশাল, এটাও আপনার এই দাম চলতেছে, এটাও জানি না আল্লাহ কার তোক দিয়ে রাখছে। হ্যাঁ, এটাও আপনার দুইশো পঞ্চাশ প্লাস।
এটা কি পাখরা না কি? এটা
এটা হলো গিয়া আপনার ভুট্টি।
ভুট্টি।
জি, আমরা এর নাম দিয়েছি বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক ভুট্টি, আর হলো গ্রামীণ ভুট্টি। বাংলা লিঙ্কের মতো যেই দাগ দাগ আছে, যার কারণে এর নাম দেওয়া হয়েছে বাংলা লিঙ্ক ভুট্টি।
আচ্ছা, এটা ভুট্টির তিনশো দশ কেজি।
হ্যাঁ, এর লাইভ ওয়েট আছে তিনশো দশ কেজি। জি,
আচ্ছা, এইটার আস্কিং প্রাইস কেমন?
এটা আস্কিং প্রাইস পড়বে। এটা একবার সম্পূর্ণ প্রিমিয়াম গরু। এটা এই ভুট্টি গরুর দাম আপনার কোনো লাইভ ওয়েট দিয়ে হয় না। এটা পুরান ঢাকা যারা আছে ওনারা এটার ব্যাপারে খুব ভালো জানে।
হ্যাঁ, আচ্ছা
এটার আমাদের প্রাইস দুই লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে এটা
এটাও এই সাদা ভুট্টি, এটার নাম দিয়েছি আমরা এই গ্রামীণ ভুট্টি। হ্যাঁ, তো এর লাইভ ওয়েট আছে তিনশো পনেরো কেজি। হ্যাঁ, এর এই দাম হবে আপনার ওই দুইশো পনেরো।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি, একবার কুচকুচে লাল এবং খুব মিশুক একটা গরু।
আচ্ছা,
সে এর লাইভ ওয়েট আছে আপনার তিনশো কেজি।
এর লাইভ ওয়েট কেমন? তিনশো কেজি।
হ্যাঁ, তিনশো প্লাস আছে।
কয় দাঁত?
এরা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এরপরে এটা
জি, এরপরে এরও দুই দাঁত, একটু সাইজে ছোট কিন্তু সে একটু দুষ্ট।
লাইভ ওয়েট
হ্যাঁ, এর লাইভ ওয়েট আছে আপনার এই দুইশো তিরিশ কেজি।
দুইশো তিরিশ কেজি। আচ্ছা, এরপরে এটা
জি, এরপরে যেগুলো আছে সেগুলো সব দুই দাঁত, ব্ল্যাক কালার। এর মধ্যে এটা সোল্ড হয়ে গেছে, ওই যে সোল্টের, হ্যাঁ সোল্টের ইয়ে লাগানো আছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কত বিক্রি করলেন এটা?
এরা বিক্রি করছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে এটা
এটাও এই ক্যাটাগরি, এক সেম ক্যাটাগরি। হ্যাঁ, এর নাম হলো যাইয়া বুলেট।
বুলেট।
হ্যাঁ, বুলেট।
আচ্ছা
চলাফেরাটা বুলেটের মতো খুব দ্রুত গতিতে, হ্যাঁ খুব সুন্দর, ছোটোর মধ্যে তাকে দেখতে খুব সুন্দর দেখা যায় তো, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এরপরে এটা
তার প্রাইস এই দেড় লক্ষ এরকমই।
দেড় লক্ষ। আচ্ছা, এরপরে এটা, এটা
জি, এরপরে এই এক জোড়ার মাল আছে। হ্যাঁ, এরা শাহিওয়াল মিক্স আছে।
এর লাইভ ওয়েট কত?
লাইভ ওয়েট আছে আপনার চারশো প্লাস।
চারশো প্লাস।
জি,
আচ্ছা, এরপরে এই দুইটা শুয়ে রয়েছে।
চারশো প্লাস। জি, এই দুইটা শুয়ে রয়েছে। এর মধ্যে আমার এটা ছোট গরু, ছাব্বিশ সালের প্রোডাক্ট। হ্যাঁ, এটা আমার খুব প্রিমিয়াম একটা গরু। হ্যাঁ, দেখার মতো সৌন্দর্য।
আচ্ছা, এর লাইভ ওয়েট কেমন হবে?
এর লাইভ ওয়েট আছে আপনার চারশো কাছাকাছি আর কি।
চারশোর কাছাকাছি।
জি,
আচ্ছা, এরপরে এটা, এইটা তো মানে লোমগুলা অনেক বড় বড় মনে হচ্ছে, কোকড়ানো।
এটাও এই সেম ক্যাটাগরি। এটা আপনার জি জি,
এর লাইভ ওয়েট কেমন?
এটা তিনশো আশি।
দাঁতে কয়টা?
দাঁতে এরা দুই দাঁত।
দুই দাঁত।
জি, এখানে ম্যাক্সিমাম দুই দাঁত চার দাঁতের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এটা শুয়ে রয়েছে, এটা
জি, এটাও আপনার দুই দাঁত। হ্যাঁ, এটা বড় গরু, সব দুই দাঁত।
সব দুই দাঁত।
হ্যাঁ,
এখানে যা আছে সব হচ্ছে দুই দাঁতের গরু নাকি?
সব দুই দাঁত। জি
এই সারিতে সর্বোচ্চ লাইভ ওয়েট কত আর হচ্ছে সর্বনিম্ন লাইভ ওয়েট কত?
জি, এই এই লাইনের ভিতরে যেগুলো আছে আপনার সব সাড়ে তিনশো প্লাস লাইভ ওয়েট।
সাড়ে তিনশো প্লাস।
জি।
আচ্ছা।